চলো আজকে গুড মর্নিং সবাইকে। সবার আগে আজকে রান্না প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে, এই যে একটু বাকি আছে, সময়ের অভাবে হয়ে ওঠেনি কিন্তু, বাট বেশিরভাগটাই হয়ে গেছে। পেঁপে দিয়ে ডাল করেছি, ডোডোকে করে দিয়েছি, আর সব দিয়ে একটা পাঁচমিশালির তরকারি, আর এটাতে ভাত আছে। আর ডোডোর টিফিন এখানে গুছিয়ে দিয়েছি। আর ডোডো আজকে নিয়ে গেছে, ওগুলো তো নিচ্ছে, রুটি ভাত, পেঁপে নিয়েছে, পেঁপে পাকা পেঁপে নিয়েছে, হ্যাঁ পাকা পেঁপে নিয়েছে। আজকে রুটি ফুটি নেয়নি, ও বেরিয়ে যাবে এক্ষুনি। তো চলো বাবানকে পড়তে পাঠিয়েছি, পাশের ঘরে গেছে, তারপরে আসছি আবার। জানলাগুলো খুলে দিই, না হলে প্রচণ্ড অন্ধকার অন্ধকার লাগবে। তোমাদের দাদাকে চা করে দিই, চা খেয়ে বেরোক, তারপরে রান্নায় হাত দেবো। চলো মর্নিং Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন পুরনো যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, যারা না করো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো আজকে সবারই সকাল শুরু হয়ে গেছে। আজকের ওয়েদারটা সকালবেলা দেখালাম দিব্যি ভালো, এখন আবার কি শীত করছে। এটা অবশ্য হবে, কালকে শিবরাত্রি, আজ এটা হবেই, কারণ শিবরাত্রি অবধি এরকম ঠান্ডাটা থাকে। তো চলো আজকের দিনটা তো আমার শুরু হয়ে গেছে কাজ করতে করতে। আজকে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ এই বৃহস্পতিবার, কারণ আমার একটু বেশি তাড়া থাকে, পুজো থাকে।
কাজ বেশি থাকে, সব মিলিয়ে। আর একটুখানি দমকা হাওয়াতে ব্যাস আমার শুরু হয়ে গেছে। বলি না, অ্যাজমা থাকলে এই একটা খুব সমস্যা, ওয়েদারের সাথে সাথে আমার শরীরে প্রবলেম শুরু হয়ে যায়। অ্যাজমা থাকলে এটা আমার না সবারই, যাদের অ্যাজমার ধাত আছে ওয়েদারের সাথে সাথে তাদের প্রবলেম হয়। আমার আগে এসব কিছু ছিল না গো, এখন হঠাৎ করে এটা দেখা দিয়েছে, আমার এত কষ্ট হয়, হাঁচি দিতে দিতে আমার মাথাটা তো সব ধরে যায়। তো চলো সব মিলিয়ে শেয়ার করলাম, সবাই বেরিয়ে গেছে, কেউ আর বাকি নেই। আমাকে এবার আস্তে আস্তে করে কাজের দিকে এগাতে হবে। আমার কাজ বলতে তোমাদেরকে তখন দেখালাম না, একটু রান্না বাকি আছে। রান্না কি বলতে কিছুই না, মানে বড়া, ডালের বড়া করে তরকারি করবো। তো ডোডোকে করে দিয়েছি, আর একটু বাকি আছে, টাইমের অভাবে করে উঠতে পারিনি। এই যে তো এই ডালের ডালটাকে মানে বড়া করবো, করে তরকারি করবো, ব্যাস করলে আমার মিটে যাবে। আর আমি আজকে খাবো, সংযম করবো আমি। তো আমি সংযম করলে একবেলা মানে বেলা পরোটা এসব খাই, সাদা তরকারি হলুদ ছাড়া, আর একবেলা হচ্ছে সেদ্ধ ভাত খাই। তো আজকে আমি এইসব তেল ঝাল মশলার তরকারি কোনোটাই খাবো না, নুন হলুদ মানে হলুদ দেওয়া তরকারি কোনোটাই খাবো না। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, এর আগেও শেয়ার করা আছে। তো এবছর তো অনেক নতুন নতুন বন্ধুরা এসেছে, তারাও দেখবে, শেয়ার করবো তাদের সাথে। তো চলো পরে আবার আসবো, কেমন? এখন কাজগুলো সারি, আর বুঝতে পারছো নীলিমাদের শরীরটা খারাপ করছে ওয়েদারের জন্যে।
হ্যালো।
ভিডিও করছিস না, ভাইরাল হয়ে যাবি তোরা, ওর জন্য আমি খেলবো না।
ওই ওই।
হুম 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 সবাইকে খাইয়ে দাইয়ে বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমি কাজ করব। কাজ সমস্ত কিছু হয়ে গেছে, মানে ওদেরকে পাঠানোর দিক দিয়ে, ঠিক আছে? তো চলো দেখি কাজ সারি এবার, নাহলে হবে না। আর আজকে একটা কি বিচ্ছিরি ওয়েদার দিয়েছে দেখো, পুরো মেঘলা মেঘলা মেঘলা, বিচ্ছিরি, একদম বিচ্ছিরি। দেখে না সবাই চলে গেছে, কিন্তু ও রয়ে গেছে। কোনো পকালা চকল ও কুচো কত মতো ঘন্টা পটো। এটা বাবানকে এত ভালোবাসে, বাবান ডাকবে তো ঠিক বাচ্চাদের মতো আয়, ও সে দৌড়াতে দৌড়াতে এসে বাবানের কোলে উঠে যাবে। বাবান পড়বে, ও কোলে ধপালা ধপালা করে উঠে যাবে। ও মানে মিনি মিনি গুড আফটারনুন সবাইকে। কটা বাজে বলো তো? একটা পাঁচ। তো এখন বাজে একটা পাঁচ মিনিট ফার্স্ট আমার ঘড়ি। সেই ভোর চারটে উঠে এই এখন আমার কাজ শেষ হলো, সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। আজকে রান্না সেরে নিয়েছি, স্রেফ দুটো ভাত করবো তোমাদের দাদার জন্যে। সমস্ত কিছু করে নিয়েছি আজকে। কারণ হচ্ছে একটাই, বৃহস্পতিবার পুজো দিতে বসবো, আর তার থেকেও বড় কথা হচ্ছে কালকে শিবরাত্রি। সমস্ত কিছু একদম পয় পরিষ্কার করে রেখে দিয়েছি, ঢুকবে না, আমি ঘরে থাকবো না এখন। হুম হুম এই এতগুলো বাসন মেজেছি, এই কল পাড় সব পরিষ্কার করে স্নান ধান করে আমি ঢুকলাম। ওকে এখন ঘরে ঢুকতে দেওয়া যাবে না, ঢুকলে না আমি ওই ঘরে থাকবো তো, বিড়ালকে কোনো ভরসা নেই, হেগে মুতে তারপরে দেখা যাবে খাবার দাবারে মুখ দিয়ে দেবে। এই এত কেচেছি, হ্যাঁ না ওয়েদারটা তো যাতা অবস্থা। এই এতগুলো কেচেছি, এবার যাবো ঠাকুর দিতে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। হ্যাঁ কি বিচ্ছিরি একটা ওয়েদার, রোদ নেই কিছু নেই, মেঘলা করে আছে, আর ঘুম পাচ্ছে আমার। চলো এই ঠাকুর ঘরে, ঠাকুর ঘর পুরো পরিষ্কার করেছি। ময়ের বাড়ি গেছিলাম তো, কালকে সময় পাইনি, অর্থাৎ কালকে বুধবার গেছে, সময় পাইনি, আজকে সব পরিষ্কার করেছি। এই যে ঠাকুর ঘরে সব রেখে গেছি, শুধু এবার পুজো দেবো। আর কালকে যে পুজো দেবো ঘরেতে সব মেজে ঘষে রাখলাম, সকালবেলা সময় পাবো না ওর জন্য। তো চলো আমি পুজোটা শেষ করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। তোমাদেরকে সাথে নিয়ে এসেছিলাম পুজো দেবো বলে, এখন সাথে নিয়ে শেষ করলাম, পুজো দেওয়া কমপ্লিট। এবার চলো দাদার জন্য দুটো ভাত বসাই, হয়ে যাবে, সব কাজ তো হয়ে গেছে। আবার হয়ে গেছে, রেডি হতে হবে, কারণ আবার বাবানের আজকে নাচের ক্লাস আছে, তোমরা জানো। তো চলো পাটা দেওয়া থাক। ধুনো দিয়েছি, ধুনোর গন্ধ কার কার ভালো লাগে আমাকে বলবে, আমার ভীষণ ভালো লাগে জানো ধুনোর গন্ধ। আমি ধুনো দিই ওর জন্য, আর ধুনো দেওয়া ভালো, সব থেকে বড় কথা। তাই আমি দরজা হাট করে খুলে রেখে চলে গেছি, আর ইচ্ছা করছে না কিছু করতে কাজ। ভাতটা বসিয়ে দিয়ে গেলাম, কারণ তোমাদের দাদা আসার টাইম হয়ে গেছে। তো চলো এবার বাটাটা নাবিয়ে আসি ঠাকুরের। না বাটা নাবিয়ে সব ক্লিন করে দিলাম, ছুটি এখনের মতো। আবার সন্ধেবেলা এসে
দাদাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ডাল টাল যা যা দেখিয়েছিলাম সকালে, যে নিরামিষ তরকারি আর তুলে তুলে দেখালাম না। ডালটা গরম করে রাখলাম, কেন তো অত ভোরের রান্না তো যদি নষ্ট হয়ে যায়, কারণ আমি তো আসবো সেই রাত্রির নটায়। আর আমি খাবো এই যে হলুদ ছাড়া সাদা তরকারি এইটা, আর হচ্ছে এখানে পরোটা, এই যে। আর ওখানে তরকারিটা, বড়ার তরকারিটা করেছিলাম, গরম বসিয়ে বসাতে মানে রেখেছি, বসিয়েছি আর কি। কারণ হচ্ছে একটাই, কারণ হলো তো অত রাত্রে আসবো তো, আর অত সকালের রান্না যদি নষ্ট হয়ে যায় তখন বুদ্ধি শেষ। আর রাত্রে খাবো আমি আতপ চালের ভাত আর আলু সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস।
চলো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
দুটোর শরীরে কত এনার্জি দেখো, অফিস থেকে এসে বিড়ালদের সাথে মারামারি করছে। বাবার ডেকেছে, বাবার খেয়ে পড়তে বসলাম, আমি চা খেতে বসেছি। ভাবসাব দেখো না, বাবানের কাছে থাকবো শুধু, বাবানের কাছে।
না, ঘড়িতে বাজে এখন এগারোটা পঁচিশ, ওই এগারোটা কুড়ি, কুড়িও না মানে উনিশ টুনিশ হয়েছে। ফার্স্ট বলি না, এই যে বলছি না আমার সারাদিন আজকে সংযম করেই কাটলো আমার বৃহস্পতিবার। এই যে এটা হচ্ছে আতপ চালের ভাত আর একটুখানি মটর ডাল সেদ্ধ আর হচ্ছে আলু একটা দিয়ে দিয়েছি। এই যে আমি ভাত খাবো বোধহয় সেই শুক্রবার মনে হয়, শুক্রবার রাত্রে, না শুক্রবার রাত্রে কোথাও হচ্ছে, শনিবার দিন খাবো সেই আবার। তো চলো এই অবধি এখন থাক, পরে আবার তোমাদের সাথে এর পরের ভিডিও শেয়ার করবো, কেমন? তো চলো আজকের মতো এই অবধি থাক, পরে আবার আসছি, কেমন?